আর আমার সবচেয়ে রেকর্ড আছে, আমি এক সপ্তাহের মধ্যে আপনার 540 প্যাকেট না কত প্যাকেট জানি, আমি 10টা আমি চিপসগুলো আছে, পটেটো চিপসগুলো ওই লাগাইছিলাম।
নিচে কিন্তু বাবার ঝাল, মানে জেনে লাগে খবর হয়ে যায়। এটি মাছে খায়, এটি খাওয়া সম্ভব না,
তাহলে ওই মাছ যে পাক করবো তাদের কোনো কাঁচামাচ দরকার নাই।
মাপ নেই।
সেম এইটা মনে হয় সবার সাথে মিল আছে, মানে গ্রামে যারা বসবাস করছেন তাদের মনে মিল আছে যে সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে একসাথে যদি আম পাড়ার শেষে লাস্টে যে ওই যে ঝুলটা, ঝুলের দিকে সবার লক্ষ্যটা থাকতো, আর ওই আটের দিকে যে কখন চুষে খাবো।
সুসু সুসু সাদা বানা
Hey everyone, আসসালামু আলাইকুম। This is Mahi from Food Captain Bangladesh. আশা করি অনেক ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। আর আজকে আমি চলে আসছি মির্জাপুর টাঙ্গাইলে। আসলে আমি আসছি দাদার বাসাতে আসেন। দাদা এই মুহূর্তে কি করছে আমি জানি না, দাদা আসছে কালকে। আর আজকে আমাকে বলছিল যে আমাদের বাড়িতে যেন তাড়াতাড়ি চলে আসেন, সেখানে চলে আসছেন। দাদা এসে দেখলাম যে আম পাড়তেছে। দাদা কি ভালো আছেন? কি খবর?
খুবই ভালো, ফাটাফাটি।
আমি দেশে গেছি।
আচ্ছা যাই হোক, আইসেন এখন এই যে আম টুকান। হ্যাঁ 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 অবশ্যই মজা আছে, মানে শরীরের ঘাম পায়ে পড়তেছে।
আম পাড়ার একদিন মজা আছে তাই না? মানে আমার উনি কিন্তু অনেকটা ঘেমে গেছে। আসলে যাই হোক, আমি আসাতে মনে হয় কিছুটা ওনার কষ্ট কমবে, কারণ আমি কিছুটা আম পারবো, আমার ইচ্ছা। আমি এসে যেহেতু দেখলাম আম পারছি, তাহলে আমি আর এই ড্রেসে শুরু করে দিই। আর সময়টা এখন বেলা ঠিক 3টা বাজে, আম খাওয়ার টাইমটা দুপুরবেলা। আর এখন টাইমটা আছে আর কি, এখন তো গরম, প্রচণ্ড গরম। আর এখন সিজন জ্যৈষ্ঠ মাস, গ্রামে ধান কাটা শুরু হয়ে গেছে অনেক। আচ্ছা, আপনার কষ্টটা আমি কমাই দেবো, আমি এটা আম পারবো এখন। ছোট ভাই এসে গেছে, দাদার কষ্ট কমে গেছে। শুরু হয়ে গেল আমার মিশন। আর আমটা পারতো ইয়া বড় একটা লাঠি, মানে এটা কোড়া বলে গ্রাম বাংলায়। আর ওর পাশে মাথায় একটা কাঁচি লাগানো হয়েছে, কাঁচি দিয়ে ওটা ঠাস ঠাস করে পার। এটা বড় অনেক মজা আছে। আর দাদা সব আম পেরে অনেক মানে বিছাই ফেলছে একদম, মানে আমি আর কি পারবো, সব আমি যতটুকু পারি শেষ করি।
কিছুটা লাগে টান দিলেই বলো না, এই তো পারছে।
শরীর হলাম নাম্বার 1, আম পারছি।
উরি বাবা,
কি আপনাকে ভাবলাম যে কাঁঠাল গাছ থেকে আম পারলাম, আমটা ওখানে কাঁঠাল গাছ আটকে আছে।
একসাথে কাঁঠাল গাছ আপনার দুইটা কাঁঠাল
ইয়াহু, অনেকগুলা আম পাড়া মোটামুটি শেষ।
সব দেশে
রোজ তাহলে আনে মানে খেতে।
আর এটা আপনার ঢাকা শহরের কোনো রেস্টুরেন্ট না, যেখানে এখানে আপনার আম পারলে কিংবা খালি টাকা দিতে হবে, এখানে ফ্রি আম, ঠিক আছে, যত খাইতে পারেন।
যে কেউ আইতে পারেন, খাইয়ে জানা এসে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে মেঘে অবস্থা খারাপ, আকাশে বৃষ্টি আসবে মনে হইতেছে, পুরা গরমে এই যে ঘেমে গেছেন আপনি, দেখছেন এক মিনিটের মধ্যে ঘেমে গেছে।
আর গ্রাম বাংলায় বৃষ্টি আসলে একটা মজা আছে, টিনের চাল ঝুমঝুম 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 শব্দ।
হ্যাঁ, বৃষ্টির শব্দ মজা লাগে।
শেষ করি আমরা মূলত খাওয়াটা খাবো, ওই আমটা ঘরে খাবো না, ঘরে একটু লাইটিং এর কম, ওই খাবো একদম খোলা আকাশের নিচে একদম চকে, মানে চড়া যেটা বলা হয়, ওখানে বসা কি আছে।
চকে যায়
ও সুন্দর একটা নৌকা আছে, ছোট্ট একটা ডিঙ্গি আছে, ডিঙ্গি বসে খাবো। চলেন। এখানে কত সুন্দর একটা পরিবেশ। এখন বর্ষার টাইম, জ্যৈষ্ঠ মাস শেষের দিকে, ধান কাটা শেষ প্রায়, এদিকে ধান কাটা শুরু হয়েছে। আর পানিটাও আসতেছে, জোয়ারের পানিটা আসতেছে। আম ভর্তা ছিলানোর শেষে আমরা আম ভর্তা নিয়ে আসছি একবার বিলের মধ্যে। আর এখানে একটু ফিলিংসটা অন্যরকম পাইতাম, আমরা সবসময় আম ভর্তা খাই একটু ঘরের মধ্যে, আম ভর্তা খাবো আমরা বিলের মধ্যে। আর আম ভর্তার মধ্যে যে উপকরণটা দেওয়া হয়েছে এটা আমি আমার লাইফে ফার্স্ট খাইতেছি, ওরসালাইন। ওরসালাইনটা আছে, আর আপনার মরিচ আছে, আর হালকা দিছিলেন লবণ দেন তো, আর লবণ দেন শুধু আম ভর্তা, আম আছে, মরিচ আছে, আর ওরসালাইন আছে।
কি না লবণ করছেন,
শুরু করা যাক। আর দাদা শুরু থেকেই একটা চিট করতেছে, সেটা হলো মানে ভর্তা আমি কাটতেছি, তখন দেখে খাইতেছে খাইতেছে, আমি তখন খাবো।
আরো কাছে আসে না, সহ্য হয় না আমার টক দেখলে সহ্য হয় না।
আসেন শুরু করি।
ওর স্যালাইন দিয়ে কোনো ভর্তা খান নাই তো আপনার
না আমি প্রথম, ভালো লাগতেছে অনেক, অসাধারণ।
কেমন লাগতেছে?
এটা আপনাদের এলাকার একটা ট্র্যাডিশন বলা যায় আর কি,
আমি ছোটবেলায় খাইছি
ভালো লাগতেছে।
বড়ি ভর্তার মধ্যে ওর স্যালাইন দিতাম,
শরীরের জন্য ভালো, গরমের দিনে আপনার লবণটা বাইরে যেতেছে,
স্যালাইনটাও গেল। হ্যাঁ, আর স্যালাইনের মধ্যে লবণ আছে, চিনিও আছে, দুইটাই আছে, খাওয়া ভালো,
খাওয়ার একটা ফিলিংস আছে অন্যরকম। এটা আমার নতুন ফিলিংস বলি, যে বর্ষাকালের যে এখন পানি, বিলে যে পানি আসে, সে পানিটা এসে গেছে, দক্ষিণে বাতাস মৌ মৌ করতেছে একদম, কি বলবো।
সবকিছু একদম মানে 100-এ 100।
এখন শুধু একটা তোষক আর হলো একটা কি বলে একটা বালিশ থাকলে হলো, ঘুমাই যাইতাম,
বালিশ না থাকলে ঘুমাইব, কিছু লাগবে না, আমি না শুনলে ঘুমাইব।
এমনি এমনি শুলে ঘুমাবো।
গ্রামের মানুষের কীভাবে থাকে, এত গরম, দুপুরবেলা অস্থির হয়ে গেলাম, মনে হয় যাইয়া পারুম না, আমি পারুমই না, এমন একটা অবস্থা ছিল আমি পারতে পারব না।
এখন কিন্তু পুরোপুরি সুস্থ, মানে এনার্জিটা ঠিক আছে। এখন যদি আবার পারতে তা পারতে পারবো, মানে গ্রামের মানুষ এভাবে থাকে।
আপনার এটা আছে যে গরমের দিনে আমরা আনারস আম ক্লান্তি দূর করে, এমন হয় কাঁঠাল আর আম মামা তো ফুয়াতো ভাই, এরা সবার সাথে যায়, মানে এদের সাথে ভালো সম্পর্ক হলে দুধের সাথে
একটা জিনিস মজা দেখছেন আপনি, আমি স্যালাড এক প্যাকেট স্যালাড দিলাম, কোনো কিছু কি ত্রুটি আছে মনে হয়, মানে সবকিছু আছে, মানে এরকম হইতেছে।
মজা। না না না, সবই মানে চিনি আছে, মানে একটা অন্যরকম স্বাদ আছে, মিঠা মিষ্টি মিষ্টি ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ,
সারাদিন কিন্তু আমার আসতে অনেক কষ্ট হয়েছে, মানে সেই পরিমাণ গরম ছিল বাসে, একবার বৃষ্টি আসে একবার রোদ হয়, খুব একটা ব্যবসা গরম যেটা বলে ওরকম ছিল। আবার এসে একটু আম টাম পারলাম দাদার সাথে।
এখন কিন্তু সেই ফ্রেশ লাগতেছে, তাই না?
এখন ফ্রেশ মানে দুইটা ফ্রেশ, আপনার আবহাওয়া ফ্রেশ, আমটাও ফ্রেশ।
আমার গেঞ্জিটা এখনো ভিজা আছে ঘামে, চুবা চুবা।
দাদাকে আমি খুব তাড়াতাড়ি আনছি, দাদা বলছে টি শার্ট চেঞ্জ করে, না দরকার নেই, আপনি যেটা পরেছেন এটা পরে আসেন, আপনার ভিউয়ার্স সাথে আপনাকে এমনিতে ভালোবাসে, আপনি খালি গায়ে যদি গান কোন মাইন্ড করবো না।
নেন নেন, শেষ করুন।
আর আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখতেছেন, এটা দুইটা ডিভাইস সেট করা আছে, দুইটা ক্যামেরা। আমার চ্যানেলে যারা দেখতেছে তাদেরকে বলবো দাদা চ্যানেলে ভিজিট করেন অবশ্যই, গভর্নমেন্ট সুজন খুবই পপুলার একটা চ্যানেল।
আমার চ্যানেল যারা আছেন তাদের সবাইকে বলবো food captain চ্যানেলটা দেখার জন্য।
আর food captain, আর উনি আমার চোখে একজন আইকন বলতে পারেন যে আপনারা একসাথে খাইতে তাই না, অনেক আগে থেকে 2019 সাল থেকেই ওনার প্রতি আমার অন্যরকম একটা রেসপেক্ট মন থেকে সবসময় আসে।
শুধু আমার প্রশংসা করতেছে তো আমি শুনতেছি, মজা লাগতেছে। হজম বেশি হয়ে যাবো বা পেট খারাপ হয়ে যাবে বেশি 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 করলে।
এটা আমি কি তাহলে আপনার গ্যাস্ট্রিক একটু ক্যাপসুল
ও একজন ভালো মানুষ, ঠিক আছে? যতদিন ধরে চলতেছি খারাপ কিছু পাই নাই অন্তত,
ইনশাল্লাহ না পাই,
আর পাবো না আশা করি, কারণ মানুষ ভালো হলে আর খারাপ কেমন পাবো। এটা যদি খাইতে পারতাম, প্রচন্ড ঝাল বেশি, মানে যে ইয়ার কাছে আমার কাকি কাছে থেকে পারি দিছে, চাইছি দুইটা কাঁচামচ, নিছি চারটে নিছি, আমি একটু কাঁচামচ বেশি খাই নিছি, কিন্তু বাবার ঝাল মানে জেনে লাগে খবর হয়ে যায়। এটা মাছে খায়, এটি খাওয়া সম্ভব না।
তাহলে ওই মাছ যে পাক করবো তাদের কোনো কাঁচামাচ দরকার নাই, যাবো। আপনি এই যে লাল লাল আটি গুনে খান, মজা আছে কিন্তু খাওয়া শেষে আটি। আপনার ছোটবেলায় আম ভর্তা করার শেষে আটি মানে কারাগারি, সারাদিন চাটতে থাকতাম আটি।
সুসু সুসু সাদা মানে মাপ নেই।
সেম এইটা মনে হয় সবার সাথে মিল আছে, মানে গ্রামে যারা বসবাস করছেন তাদের মনে মিল আছে যে সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে একসাথে যদি আম ভর্তার শেষে লাস্টে যে ওই যে ঝুলটা, ঝুলের দিকে সবার লক্ষ্যটা থাকতো, আর ওই আটির দিকে যে কখন চুষে খাবো।
আর একটা তো আইসক্রিম যখন খেতাম, কাপ আইসক্রিম বিশেষ করে, ওটা ডাক না ওটা কিন্তু একটা চাটন মারতাম, তাই না?
ওটা লস হবো, ওটা লস হবো না, না মারলে।
এটা মনে পড়ে এখন, ফালাই দিতাম না ওটা। লাস্টটুকু আপনি খান। পানির আসলে এই সময় আমাদের এখানে বর্ষা হওয়ার কথা না, কিন্তু ওই যে এখন তো সিজন উল্টাপাল্টা, মানে যখন আহার দরকার না তখন এসে পড়ছে। মানুষ ধান কাটতে পারে না, তড়ি ঘড়ি করে কাটছে, সব তড়ি ঘড়ি করে কাটছে, ওই যে নিতেও পারে না, ওখানে ফালায় রাখছে, মানে ইয়া নিতে পারে না, খ্যারগুলো নিতে পারে নাই, ধান নিয়ে গেছে, খ্যারগুলো নিতে পারে না।
এটা খুবই দুঃখ।
এবং সবটাই ইরি ধান পাকতে আরেকটু দেরি হয়, আরো হয়তো 7 দিন পরে পাকতো, কিন্তু বৃষ্টি মিষ্টি পানি টানি আইসা পরে এলোমেলো করে দিচ্ছে। এই যে মাছ, মাছ আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা জানাই। আর সবাই Food Captain চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন, দেখবেন কেমন ভিডিও বানায়, ও ভালোই ভিডিও বানায়, খারাপ।
আপনাদেরকেও স্বাগতম গভর্নমেন্ট সুজনে। আপনার আমার চ্যানেলে যারা দেখতেছেন অবশ্যই দাদা চ্যানেলটা অবশ্যই ভিজিট করে আসবেন। দাদা ভালো ভিডিও বানায়, আমাকে ভালো মনের একজন মানুষ। আর ওনার ভিডিওতে সবচেয়ে আকর্ষণীয় হলো উনি ভালো গল্প বলে, আপনাদের ভালো লাগবে।